আজকে আমরা আগেই বলেছিলাম 6ই ডিসেম্বর রাম মন্দিরের শিলা পূজন হবে, অতএব সেই পূর্বের কথা অনুযায়ী আজকে আমার এখানে শিলা পুজো হচ্ছে। 90 সালে যেভাবে গোটা দেশব্যাপী ইট পুজো হয়েছিল, শিলা পুজো, সেই নিয়েই আমাদের অযোধ্যায় কিন্তু রাম মন্দির হয়েছে। আমাদের এই শিলা নিয়েই বহরমপুর শহরে রাম মন্দির তৈরি হবে এবং এই রাম মন্দিরের সাথেই আমাদের এখানে হসপিটাল হবে, শিক্ষানিকেতন হবে, আবাস হবে।
আচ্ছা, একদিকে বাবরি মসজিদ করছেন humayun kabir, তার পাশাপাশি আপনি রাম মন্দির করলেন। বিরোধীরা প্রশ্ন করছে যে ধর্মীয় রাজনীতি হচ্ছে, কি বলবেন?
এটা যারা ধর্মীয় রাজনীতি বলছেন তারা বেশি ধর্মীয় রাজনীতি করেন। আর ওই মসজিদ বাবরি মসজিদ আমাদের humayun kabir করছেন নয়, ওখানে মমতা ব্যানার্জি নিজে ইনভলভ আছে। নাহলে যে কায়দায় আপনারা ভাবুন, এটা বাংলার মানুষ ভাবুন, মুকুল রায়কে পিএসসি চেয়ারম্যান করলো, কারণ বিরোধী দলকে দিতে হয়, অর্থাৎ বিজেপিকে খাতা খারাপ, তাহলে বিজেপির বিধায়ক মুকুল রায় আর এদিকে তৃণমূলে জয়েন করলেন। ঠিক কালকে ওইভাবে মমতা ব্যানার্জি নাটক করলেন যে হুমায়ুন কবিরকে সাসপেন্ড করলাম যাতে হিন্দুরা রাগ না করে, আমি ডাইরেক্ট বাবরি মসজিদের সঙ্গে যুক্ত হলাম না, হুমায়ুনকে যে বাবরি মসজিদ করিয়ে দিলেন মানে হিন্দুদেরকে একটু ঠান্ডা রাখার জন্য। কিন্তু এটা নিশ্চিত মমতা ব্যানার্জির ইন্ধনেই হচ্ছে। নাহলে আপনি বলুন যে humayun kabir উত্তম গড়াই ডিএসপি, সেই deputy SDPO Uttam Garai sub divisional police officer, তার বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য করার পরেও কেন হুমায়ুনের বিরুদ্ধে একটা এফআইআর হয়নি, কেন পুলিশ তাকে গ্রেপ্তার করেনি? অথচ সাধারণ বিজেপির কার্যকর্তাকে আর একটা পতাকা লাগাতে গেলে তাকে গ্রেপ্তার করা হয়। তার মানে ইশারা মে কাফি হয় মমতা ব্যানার্জি, ইশারা মে কাফি। মমতা ব্যানার্জি আসার দুদিন আগেই humayun kabir উত্তম গড়াইয়ের ব্যাপারে বলেছে, হুমকি দিয়েছেন, গলার চেপে ধরবো, পিটবো। তারপরেও মমতা ব্যানার্জি এসে কেন এখানকার এসপিকে বলেননি ওকে ইমিডিয়েট গ্রেপ্তার করেন? বাংলার মানুষ অপেক্ষায় ছিল হুমায়ুনকে গ্রেপ্তার করবে। আমরাও ভেবেছিলাম যে হুমায়ুন গ্রেপ্তার হবে, বাবরি মসজিদ হবে না। কিন্তু এই জেলায় যে বাবরি মসজিদ হয়, রাম মন্দিরও হবে। আমাদের মসজিদে আপত্তি নেই, মসজিদ হোক, সে রেজাউল করিম হোক, উনার নামে করুক, হুমায়ুন মসজিদ করুক। যে ইব্রাহিম লোদি ভারতীয় একজন মুসলিম সন্তান, সেই ইব্রাহিম লোদিকে খুন করে বাবর, সেই বাবরকে আমরা মেনে নিতে পারি না।
সবাই সবাই পিছন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। এবার আমি বলছি নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, सारे सारे काले करतूत वाले।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমরা যেমন আস্থাশীল, তেমনি অন্য ধর্মের প্রতিও আমরা শ্রদ্ধাশীল। কিন্তু কেউ যদি মনে করে থাকে murshidabad এর মাটিতে উত্তরপ্রদেশ থেকে এসে মধ্যপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী বলেছে এক এক ईटा खुला लेंगी, खुल लेंगी, इतना हिम्मत उमा जी आपको नहीं होगी। बंगाल में जो 37% मुसलमान आबादी है, ये शहीद हो जाएगी, लेकिन ये babri masjid का एक भी ईटा नहीं खुलने देगी, एक भी ईटा नहीं खुलने देगी। ये मेरा चैलेंज है। उमा जी आपको चैलेंज कर रहा है, जो मेरा शेर लेने के लिए घोषित किया उनको भी मैं सतर्क कर रहा है, चेतावनी दे रहा है, जा ऐसा मत कीजिए, आप humayun kabir को केशाग्र स्पर्श नहीं कर पाएगी। खुद महान अल्लाह ताला सृष्टिकर्ता मुसलमान के पास है, कुरान के हिफाजत के लिए है। ये मेरा जो 1992 साल 6 दिसंबर जो मस्जिद को रिमूव कर दिया, तोड़ दिया, डिमोलाइजेशन कर दिया, वो babri masjid बेलडांगा में बनेगी, बनेगी, बनेगी।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।